আসসালামু আলাইকুম গাইস, কিতা কররা? আশা করি সব ভালো আছেন। তো আজকে বারোই গেলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল থেকে যমুনা থেকে টমটম একটা তুটি আমরা রওনা দিলাম বিটিআরআই রোডের উদ্দেশ্যে। যেহেতু বাইরের রাস্তা সব যাইরা, মনে করলাম যে আজকে শুক্রবারই দিন আমরা আমরাও যাই। আমরা স্টেশনের সামনে দিয়ে এখন যাইরাম আস্তে আস্তে। আমরা যাইমু, দেখমু কিতা অবস্থা, মানুষ কেমন, রাস্তা কিতা এমন বাইরা লইল, আমরা একটু দেখি। আস্তে আস্তে আমরা ইয়া ঢুকে গেলাম বধ্যভূমি পার হইয়া চা বাগানের ভিতরে দি। খুব মনোরম দৃশ্য, আসলে খুব ভালো লাগে শ্রীমঙ্গল আইলে চা বাগান না দেখলেই না হয়। যে কোনো কামে আইলেই চা বাগানও যাওয়াই লাগে আবার। আর যেহেতু শ্রীমঙ্গল চা বাগান, চা বাগানে ভরা হইতে গেলে মানে আসলে চা বাগান ছাড়া আপনি আর কিছুই চৌক লাগতো নাই। সো দেখতে দেখতে আমরা আইলাম সেই ভাইরাল আমরা কাঙ্ক্ষিত গন্তব্যে আইয়া পৌঁছে গেলাম। আর অটোত থাকার কারণে এক সাইডের ভিডিও করলাম, ফুল ফুল রাস্তার করা যান না। তো দেখি যদি আমরা সুযোগ পাই তে ফুল রাস্তার ভিডিও করার চেষ্টা করবো। আর আজকে শুক্রবার থাকায় আমরা গিয়া মানুষও খুব বেশি পাইছি, তারপরেও জাম থাকার কারণে হইলাম যে না একটু জাম কমুক, মানুষও কমুক, আমরা একটু চা বাগানের ভিতর ঘুরিয়াই। তো একটু সামনে আগুয়াই আমরা হেদারে আর ভিডিও না করিয়া ওদারে আইছি একটু আগুয়াইয়া ওই চা বাগানের একটু ভিডিও করি, একটা ছবিও তুলি, আমরা একটা ভিডিও করি। এরপরে আস্তে আস্তে জায়গা যাই মনে মানুষ না কমলে আসলে ভিডিও বা ফটো না সুন্দর হইতো না। সো আমরা কিছু ভিডিও লইলাম, নিজেও কিছু ভিডিও করলাম। সো আবার ব্যাক করে নিলাম সেই ব্রিজের উদ্দেশ্যে যাওয়া যাক, গিয়া দেখি আমরা এখন বর্তমানে কিতা অবস্থা। আর বাইক, গাড়ি, অটো, মানুষও হইতে গেলে খুব বেশি। হোকা আস্তা ব্রিজ ভরা মানুষে, এরপরে ট্রাক্টর, টমটম টমটম সব, মানে উবানির কোনো অপশন নাই। শুক্রবারের দিন তাকায় আজকে ঝামেলাও বেশি। আর আজকের দিনটা হয়ে গেছে খুব যে মেঘলা দিন তাকায় আইন্দার আইন্দার বাবা আমরা যাইতে যাইতে একটু লেট হয়ে গেছে, সন্ধ্যার সময় হয়ে গেছে। আর এদিকে দেখো মানুষ পানিত লামিয়া ছবি তুললা, আর আমরা ব্রিজও বই একটা ক্লিপ লইলাম। তখন একটু খালি যে কইছে আটার মতো না, নাইলে যাইতে সময় যে সময় চা বাগানও গিয়ে ঢুকছি সময় গাড়ি আর মানুষ ভরা আছিল, জামর কারণে উবানি গেছে না। পরে এনো বইয়া তোরা যে ছোট থাকতে আমরা খাইতাম, এটা কিতা হয় আসলে মনে নাই, তার লগে তোরা গফ করতাম যারা বেসের পাকা সুন্দর লাগে, আমারও দেখিয়া ভালো লাগছে। আমিও একটা সময় বইয়া ন ফিল লইলাম আর দেখলাম রাস্তার কি অবস্থা। সবই আছেন মানুষ, সবে সবে ছবি তুললা, শুক্রবারের দিন সবাই আইছেন ফাহানি লাগে। পরে আমরা
পরে কত সময় বইয়া আমরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে একটা ক্লিপ লই এখন দেখি কিলাখান লাগে। পরে সন্ধ্যার সময় প্রায় আইন্দের গেছে আর মেঘ মেঘ বা আসমান দেখিয়া বুঝতে পারা। আর রাস্তা মোটামুটি খালি হইতে পারতা নাই, এখনো প্রচুর মানুষ, সন্ধ্যা হয়ে গেছে তারপরেও।
আমরা রাস্তা খালি বাট আর কোনো ওয়ে নাই। এরপরে আর কিতা করার, ভিডিও আমরা ঠিক মতন লইতাম পারছি না। পরে বাক্কা সময় পরে হোক আমরা রাস্তাটা খালি পাইছি, আর ওই সুযোগে আমি রাস্তার মাঝখানে দিয়ে আটিয়া মনে করো একটা ক্লিপ লইলাম আর কি। এরপরে সন্ধ্যা হয়ে গেছে, বাট লাগে ফজর ফজর তো আমরা গেছি, কিন্তু বহুত কষ্ট হয়েছে এই ক্লিপটা লইতে। আসলে রাস্তার ভিডিও দিনও যারা করছেন খালি পাইয়া সকালে গিয়া ফার্স্ট টাইম তারার ভিডিও সুন্দর হইছে, বাট আমরা এই সুযোগটা পাইছি না শুক্রবারই দিন থাকার কারণে। আমরা সন্ধ্যার সময় আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে, আর শেষ পর্যন্ত একটা ক্লিপ লইতাম পারছি মোটামুটি। কিলাখান হইছে ভিডিও, আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবা আর সাপোর্ট দিবা। আর শেষ পর্যন্ত আমরা আইতে আইতে আবার পথে আমরা ট্রেনের দেখা পাইলিলাম, খুব ভালো লাগছে দেখিয়া। সব গাড়ি উড়ি উবাই রইছে, ট্রেন গেলে তারা যাইতো। আসলে ট্রেন আইলে আর কোনো যাওয়ার পথ নাই, সবাই উবাই থাকা লাগবো। পরে আমরা কত সময় উবাইলাম, দেখলাম ভালো লাগছে। এরপরে আস্তে আস্তে ট্রেন যাওয়ার পরে আমরা ব্যাক করে নিলাম বাসার উদ্দেশ্যে। সো আশা করি সবার ভিডিও ভালো লাগছে, লাইক কমেন্ট শেয়ার করবা, সাপোর্ট করবা। ইনশাল্লাহ আগামীতে আরো ভালো ব্লগ করার চেষ্টা করবো, ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো এখন তো সবাই সাপোর্ট দিবা। আসসালামু আলাইকুম, ভালো থাকুকা, ধন্যবাদ সবরে।